আমাদের কাছে যে কালোজিরা ফুলের মধুটা আমি আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি, আমি একটু পানির ভিতরে দিয়ে আমাদের মধুটা আপনাকে দেখাই কীরকম। মধুটা যদি আমি পানির মধ্যে দেই, দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন কত সুন্দরভাবে পানিতে একবারে নিচে চলে যাচ্ছে। এতটাই মধুতে থিকনেস আছে যে পানিতে একবারে নিচে চলে যাচ্ছে। এবং এই মধুটা কিন্তু স্বাভাবিকভাবে গলা মুশকিল। দেখুন একেবারে নিচে, উপরে একটু মধু নাই, এক চুল মধু কিন্তু উপরে নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সম্পূর্ণ মধুটাই হচ্ছে নিচে জমা হয়ে আছে। এই মধুটা যদি আমি মিক্সার করতে চাই তাহলে অবশ্যই চামচ ব্যবহার করতে হবে। দেখুন আমি একটু চামচ ব্যবহার করি, দেখেন এখানে চামচের সাথে উঠে আসতেছে। মধুর কোয়ালিটিটা এতটাই ভালো যে গোলাইতে হলে চামচ ব্যবহার করতে হচ্ছে। আমি এটা খেয়ে ফেলি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যদি এই মধুটা হাতের পর নিয়ে খাই তারপরেও কিন্তু দেখুন মারাত্মক লেভেলের মধু, খুব সুস্বাদু। শীত চলে আসছে, আমি বলবো এই মধুটা আপনি মিস করবেন না। বিসমিল্লাহ, মারাত্মক স্বাদ, আলহামদুলিল্লাহ। তাই এই কালোজিরা ফুলের মধুটা মিস না করতে চাইলে আপনি এখনই প্যাকবিডিতে অর্ডার করতে পারেন।